আমাদের দুর্ভাগ্য এই বক্তব্যটি আমাদের বর্তমান রাষ্ট্রপতি চুপ্পুর। এবং চুপ্পু সাহেবকে যখন রাষ্ট্রপতি করা হয় সেই সময় ওনার মনের খায়েশ ছিল কেবলমাত্র পাবনা থেকে একজন সংসদ সদস্য নির্বাচিত হওয়া, নির্বাচিত তো না, সংসদ সদস্য মনোনীত হওয়া। এই জায়গাটাতে যখন তাকে মনোনয়ন না দিয়ে স্বয়ং রাষ্ট্রপতি বানিয়ে দেয়া হলো, রাষ্ট্রের অভিভাবক বানিয়ে দেয়া হলো, তখন সম্ভবতই তিনি ভড়কে গেলেন। কিন্তু ভড়কে গেলে তো আসলে ভেতরকার এতদিনের যে দলীয় চিন্তা চেতনা সেটাকে যে কিছুটা চাপা দিয়ে হলেও কিছু নিরপেক্ষতার ভান ধরতে হয়, এটুকু কিন্তু উনি রাখলেন না। কিন্তু আমি একজন ব্যক্তির কিছু উক্তি আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা শুনে একটু মনে করে বলার চেষ্টা করেন তো বা বোঝার চেষ্টা করেন তো উক্তিটি কার হতে পারে। উক্তিটি হচ্ছে, আমি নাম বলছি না, আমি জাস্ট উক্তিটি বলছি। আহ সামনে দ্বাদশ নির্বাচন, গণতন্ত্র উন্নয়ন এবং মুক্তিযুদ্ধে বিশ্বাসীদের জন্য এটি একটি অ্যাসিড টেস্ট, চরম পরীক্ষা। এই জন্য গণমাধ্যমকে এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। কিছুদিন আগে প্রধানমন্ত্রী বলেছিলেন সামনের নির্বাচন একটি বড় চ্যালেঞ্জ, আর এই ব্যক্তিটি বলছেন সামনের নির্বাচন একটি অ্যাসিড টেস্ট। তিনি আরো বলেন, নৈরাজ্যের বিরুদ্ধে জনসচেতনতা গড়ে তুলতে গণমাধ্যমকে কার্যকর ভূমিকা রাখতে হবে। মুক্তিযুদ্ধের চেতনা ঘরে ঘরে পৌঁছে দিতে না পারলে আমাদের সব অর্জন বৃথা হয়ে যাবে। গণমাধ্যমের স্বাধীনতা বজায় রাখতে সরকার সহযোগিতা দিয়ে যাচ্ছে। স্বাধীনতা বিরোধী চক্র স্বাধীনতা বিরোধী চক্র যাতে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার ইতিহাস বিকৃত করে মানুষকে বিভ্রান্ত করতে না পারে, সে লক্ষ্যে গণমাধ্যমকে আরো তৎপর হতে হবে। গণমাধ্যম সরকারের সমালোচনা করবে, তবে অবশ্যই তা গঠনমূলক হতে হবে। মনে পড়ে গঠনমূলক সমালোচনাকারী বিরোধী দল জাতীয় পার্টির কথা? সেই সঙ্গে দেশ ও জনগণের উন্নয়নে সরকারের নেওয়া বিভিন্ন পদক্ষেপ ও কার্যক্রমও তুলে ধরতে হবে। তিনি গণমাধ্যমকে বলছেন গঠনমূলক সমালোচনা করতে পারে গণমাধ্যম, তবে একই সঙ্গে সরকারের যে উন্নয়ন এবং অর্জন এবং বিভিন্ন কার্যক্রম এবং পদক্ষেপ সেগুলো গণমাধ্যমকে তুলে ধরতে হবে। দেশ ও জনগণের জন্য কারা অপরিহার্য, শোনেন, দেশ ও জনগণের জন্য কারা অপরিহার্য এবং কোন ধারার কোন ধারার জনপ্রতিনিধি আবশ্যক তা ঠিক করতে এবং জনমত তৈরিতে গণমাধ্যম কার্যকর ভূমিকা রাখতে হবে। এইটুকু তো আপনারা শুনলেন। কি মনে হচ্ছে বক্তব্যটি কার হতে পারে? নিশ্চয়ই আওয়ামীলীগের কোনো দলীয় নেতার বা আওয়ামীলীগের কোনো মাঝ পর্যায়ের কোনো কর্মী, সেরকমই তো মনে হচ্ছে শুনে, তাই না?
আমাদের দুর্ভাগ্য এই বক্তব্যটি আমাদের বর্তমান রাষ্ট্রপতি চুপ্পুর। এবং চুপ্পু সাহেবকে যখন রাষ্ট্রপতি করা হয় সেই সময় ওনার মনের খায়েশ ছিল কেবলমাত্র পাবনা থেকে একজন সংসদ সদস্য নির্বাচিত হওয়া, নির্বাচিত তো না, সংসদ সদস্য মনোনীত হওয়া। এই জায়গাটাতে যখন তাকে মনোনয়ন না দিয়ে স্বয়ং রাষ্ট্রপতি বানিয়ে দেয়া হলো, রাষ্ট্রের অভিভাবক বানিয়ে দেয়া হলো, তখন সম্ভবতই তিনি ভড়কে গেলেন। কিন্তু ভড়কে গেলে তো আসলে ভেতরকার এতদিনের যে দলীয় চিন্তা চেতনা সেটাকে যে কিছুটা চাপা দিয়ে হলেও কিছু নিরপেক্ষতার ভান ধরতে হয়, এটুকু কিন্তু উনি রাখলেন না। মা বোনদের বইলা যাই নৌকা মার্কায় ভোট চাই, আপনি তো খোলাখুলি এটাই বলতেছেন অনেকটা। এখন শুধু এটা আলোচনা একেবারে আজান দিয়ে জোরে এই কথাটা আপনার বলা বাকি। একটা পার্ট থার্ড ক্লাস তৃতীয় শ্রেণীর আওয়ামী লীগের দলীয় মানে উপজেলা জেলা লেভেলের কর্মী যেভাবে কথা বলে উনি সেভাবে কথা বলছেন।